Good morning bondhura, কেমন আছেন? তো সকাল সকাল আমি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তা আজকে করব রান্না ঝোল ভাত বন্ধুরা। আজকে ঝোল ভাত আর গিমে শাক আলু ভাতে দিয়ে করব। কাঁচাপোনা দিয়ে আর সব রকম সবজি দিয়ে ঝোল আর গিমে শাক আলু ভাতে দিয়ে করব। তো আজকে স্কুল ছিল না, ওই জন্য আজকে একটুখানি দেরি হয়েছে উঠতে। দেরি মানে 7:45 বেজে গেছিলো। তখন কলে জল পড়ছে আর আমি এঁটো বাসনটা মাজছিলাম, কালকে রাত্রিরে আর মাজিনি। এঁটো বাসন মাজলাম, ঘরদোর মুছলাম, মুছে চান করলাম। আজকে যেহেতু কাঁচা ছিল না, ওই জন্য তাড়াতাড়ি চানটা হয়ে গেছে। আর ছেলে আবার ঘুম থেকে উঠে বলবে চা খাবে বলেছিল, তো দেখি তাড়াতাড়ি যদি রান্নাটা হয়ে যায় ছেলেদের জন্য একটু চা করে দেবো। এই সব হচ্ছে রোজ রান্নার জোগাড় নিয়ে আমাকে তাড়াতাড়ি, মানে না একটু দেরি, ছুটি থাকলে একটু দেরি করে উঠবো ভাবি, কিন্তু আর হয় না। আর এখন ছেলে মেয়েদের পড়াশোনা হয়ে যায় তো তাড়াতাড়ি উঠতেই হবে। কিন্তু ছেলেগুলো দেখুন না ঘুমোচ্ছে একদম, এদিকে ওদিকে পাশ ফিরে যেরকম পারে। রাত্রিরে আসলে গরমেতে ঘুম হয় না, ছটফট করে। এখন ওই জন্য ঠান্ডা ঠান্ডা একটু সকালের দিকে ঠান্ডা ঠান্ডা থাকে না, ওই এখন ঘুমোচ্ছে। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিতে ভাতটা ফুটেও যাবে। আমি এখন ওই জন্য আনাজটা কেটে প্রেসারে দিয়ে সিটি মেরে নেবো। প্রেসারে আর আনাজটা ভাজি না, ঝোলের তো এ করে নিই। তো মোটামুটি সবজি সবই কাটা হয়ে গেছে। এবারে একটুখানি আলুটা কেটে নেব, নিলে হয়ে যাবে। আর বিন কড়াই দুটো পড়ে আছে, ওই দুটো কেটে নেবো, ব্যাস হয়ে যাবে সবজি কাটা। এবার দেখে আসতে হবে ভাতটা জল পড়বে কিনা।
তো সবজিটা কেটে নিচ্ছি বন্ধুরা। ও আবার কলাও দিয়েছে, কলাটাও বাকি আছে। ভাতটা দেখে আসি বন্ধুরা, ভাতটা তো বসিয়েছি। তো চলুন ভাতটা দেখে আসি। বন্ধুরা সব রকম সবজি কাটা হয়ে গেছে, প্রেসারে দিয়েও দিয়েছি। শুধু এখন এই যে এই গিমের শাকটা বাছতে হবে। আজকে গিমের শাক আলু ভাতে দিয়ে করব। দুটো আলু ভাতে কেটে দিচ্ছি। আমার তো প্রেসারটা ছোট, তাই না হলে আমি একসাথে দিয়ে দিতাম সবজির সাথে। চারটে দিলাম, ছেলেরাও তো খাবে, সেই জন্য চারটেই দিলাম। আর টমেটোটা কেটে দিচ্ছি আর কাঁচা লঙ্কাটা। ঝোলে একটু টমেটো দিলে ভালো লাগবে।
বেশি দিলাম না বন্ধুরা, কাঁচা লঙ্কা 6টা দিলাম, শুকনো শুকনো হয়ে গেছে তাও। ভাতটা দেখে আসি বন্ধুরা। তো বন্ধুরা মাছটা 4 পিস এরকম বা কাটা পোনা এনেছে, তো এই যে 4 পিস এই কাটা পোনা এনেছে, এই যে ঘরেতেই একটুখানি ধুয়ে নিচ্ছি অল্প জলে, সব আঁশ ফাঁস ছাড়িয়ে নিয়ে এসছে বন্ধুরা। তো ভাবলাম একটু ঘরেতেই ধুয়ে নিই, ঘরেতেই আনাজের বাটিতে জলটা আছে ওটা গিয়ে মেজে নেবো, গিয়ে ফ্যানটা ঝরাবো আবার। দিয়ে নুন হলুদটা মাখিয়ে নেবো বন্ধুরা। ছোট ঘর থাকলে, বড় ঘর থাকলে, বেসিন থাকলে বেসিনের মধ্যে ধুয়ে নেওয়া যায়। যেমন আমার মায়ের বাড়িতে গেলে আমাদের সুবিধা হয়, বেসিনের মধ্যে সব রকম মাছ মাংস সব ধুয়ে নিই, বাসন পর্যন্ত রান্না করতে করতে মেজে নিই বন্ধুরা। আর এখানে আমাদের শ্বশুরবাড়িতে সেরকম হচ্ছেই না। তো আমি যদি কিছু করতে পারি বন্ধুরা, আপনারা একটু সাপোর্ট করবেন, যদি কিছু করতে পারি কোনোদিন তো ঘরে একটা রান্নাঘরে একটা বেসিন করব।
তো চলুন ভাতটা দেখে নিই। আজকে বন্ধুরা যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো দেখুন এখনও ছেলেরা এই যে ঘুমাচ্ছে, 9টা বেজে গেল, এই যে দেখুন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, ডেলি ব্লগ মানে এরকমই, আমি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারি না যে কী কী রান্না করব আপনাদের সাথে শেয়ার করি, কেন ওখানে রান্নাঘরের প্যাসেজটা ছোটো আর স্ট্যান্ডটাও গেছে ভেঙে বন্ধুরা, কি বলবো। তো যদিও ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তো আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি, পরে যদি আবার ভিডিও করা সম্ভব হয় তো করব। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।